Hello my dear friends, spoken English-এর আসল কাহিনী এখানেই। সো কী সেই কাহিনী তা দেখতে হলে ক্লাস থেকে পুরোপুরি দেখো, তাহলে তুমি বুঝতে পারবে spoken English-এর আসল কাহিনী এখানেই। যেখানে হচ্ছে তোমাকে প্রশ্ন করা শিখতে হবে, উত্তর করা শিখতে হবে এবং মানুষের সামনে কথা বলতে হবে, রাইট? তো সেই কথা বলার জন্য তোমাকে যা কিছু প্রয়োজন সব কিছু আমি দেওয়ার চেষ্টা করছি, ওকে? সেটা হচ্ছে কি বন্ধুরা, যে spoken English-এর আসল কাহিনী এখানেই। সো কোথায় সেই কাহিনী? সেই কাহিনী হচ্ছে বন্ধুরা টেন্সের মধ্যে। যদি টেন্স তুমি সঠিকভাবে শিখে যাও আর প্রশ্ন আর উত্তর করা শিখে যাও, মানে কি কথা বলবে সেই প্রশ্নের উত্তর, কোনো প্রশ্নের উত্তর যে করতে পারে সে যে কোনো ভাষাতেই কথা বলতে পারে, কিন্তু সেই প্রশ্নের উত্তরটা করা তোমাকে শিখতে হবে। চলো আজকে আমরা দেখাচ্ছি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স একদম সহজভাবে এবং যার পাঁচটা স্ট্রাকচার আমি দেওয়ার চেষ্টা করি যে কোনো সেন্টেন্সে। দেখো একদম আসল spoken English ক্লাস। সেটা হচ্ছে কি, আমি বলছি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। কি বলছি? Present, okay, present continuous, okay. এবার আমি বলছি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স কি? Present continuous, present continuous tense, okay. Present continuous tense কি বোঝার চেষ্টা করো। সো আমি প্রথমে স্ট্রাকচার দেবো যাতে তুমি নিজের থেকে বানাতে পারো। দেখো শর্ট টাইমের মধ্যে আমি বোঝার চেষ্টা করছি যে কখন এই টেন্সকে আমাদের কাজে লাগে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সকে কখন কাজে লাগে বলতো? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সকে তখন কাজে লাগে যখন কোনো কাজ এখন হচ্ছে। ফর এক্সাম্পল আমি বলছি আমি পড়াচ্ছি, আমি খাচ্ছি, তুমি খাচ্ছ, সে আসছে, সে লিখছে, সে যাচ্ছে, সে ভাত খাচ্ছে। সো এইরকম কথাবার্তা বলাই কিন্তু আমাদের এগুলোকেই বলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। বোঝা গেল একদম সহজ ভাষায়? যেগুলো হচ্ছে টেম্পোরারি ওয়ার্ক, মানে ফর এক্সাম্পল তুমি খাচ্ছ, তুমি তো খুব তাড়াতাড়ি খেয়ে ফেলবে, এখনই খেয়ে ফেলবে, you are eating, তুমি খাচ্ছ। তো এক্সাম্পলের মাধ্যমে আমরা সহজভাবে ক্লিয়ার করবো এবং উদাহরণ সহ। প্রথমে স্ট্রাকচার কী হবে আমি বোঝার চেষ্টা করব। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স আমরা শিখবো। সেটা হচ্ছে কি বন্ধুরা, চলো সেটা হচ্ছে তোমাদের আমাদের জানতে হবে। কি জানতে হবে? প্রথমেই একটা সাবজেক্ট নিতে হবে। কি নিতে হবে? সাবজেক্ট। তো আমি তোমাদেরকে এটাকে স্ট্রাকচার বলতে পারো অথবা কি বলতে পারো পজিটিভ সেন্টেন্সের স্ট্রাকচার। সেটা হচ্ছে কি যে সাবজেক্ট প্রথমেই, তারপরে নিতে হবে অ্যাম, ওকে, তারপরে অথবা is, subject অনুযায়ী, অথবা আর, ARE, am অথবা ইজ অথবা আর, কোনটা কার সঙ্গে, তারপরে আসছি আমি। তারপরে সাবজেক্ট নিয়ে নিলাম, অ্যাম is আর নিয়ে নিলাম, তারপরে V4, ভার্বের ফোর্থ ফর্ম, যারা ক্লাসটি দেখোনি দেখে নেবে ভার্বের ফোর্থ ফর্ম কি, অর্থাৎ V4 কি আমি ক্লাস করিয়ে দিয়েছি। দেখো সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আইএনজি ফর্ম যেটা নেই, যেমন গো থেকে হয়ে যায় গোয়িং, এটাই হচ্ছে আমাদের V4, বোঝা গেল? তেমনভাবে অবজেক্ট বা বলতে পারি আদার ওয়ার্ড বা এক্সেন্টেশন মানে বাকি অংশ, এটা আমরা কোশ্চেন মার্ক হবে না, এটা আমাদের ফুল স্টপ। সো আমি বলছি আমি যাচ্ছি, কি বলছি? আমি যাচ্ছি। এবার সাবজেক্ট আমি নিলাম আই, যাওয়ার ইংরেজি গো, কিন্তু তার আগে আমাদের কি নিতে হবে? এম অথবা ইজ অথবা আর। আই এর সঙ্গে কি লাগাই? এম। এবার কার সঙ্গে কি লাগাই সেটাতে আসছি। ওকে, I am, এবার এম নিয়ে নিলাম যে কোনো একটা, তিনটার মধ্যে একটা। সো সাবজেক্ট I am অথবা ইজ অথবা আর, তাহলে আই এর সঙ্গে এম ব্যবহৃত, এম নিয়ে নিলাম, V4 নিয়ে নিলাম। I am going there, আমি ওখানে যাচ্ছি। I am going there, আমি ওখানে যাচ্ছি। এবার পরবর্তী কথা চলে আসো যে I am going there মানে হচ্ছে যে আমি ওখানে যাচ্ছি। এটার মানে কি হলো? আমি ওখানে যাচ্ছি। ওকে, আমি ওখানে যাচ্ছি, বোঝা গেল? এবার আমি ওখানে যাচ্ছি, এবার তারপরে আমাদের কি হবে? ফুল স্টপ, দাঁড়িয়ে দিয়ে বাংলা লেখার শেষে, রাইট? আর ইংরেজিতে ফুল স্টপ দিতে হয়। কিন্তু তার আগে ডাউট ক্লিয়ার করে নাও যে এম is আর কার সঙ্গে ব্যবহৃত হয়। যদি তুমি জেনে থাকো তাহলে তো ওয়েল ডান, আর যদি না জেনে থাকো তাহলে আমি তোমাদের ক্লিয়ার করছি অল্প সময়ের মধ্যে। দেখো তোমাকে এটা জানতে হবে কন্টিনিউয়াস টেন্সে। ওকে, যে কাজগুলো এখন হচ্ছে সেটা কন্টিনিউয়াস। এম শুধু এই যে আই নামের সাবজেক্টটা, এই আই এর সঙ্গে এম ব্যবহৃত, পৃথিবীতে আর কারোর সঙ্গে এম ব্যবহৃত হয় না। আর এম একটা কি? এম হচ্ছে একটা হেল্পিং ভার্ব। কি বন্ধুরা বলছি? Helping verb. কি বলছি? Helping verb. তেমন ভার্ব প্রত্যেকটাই, ইজ একটা helping verb, helping, okay, helping verb, okay, helping verb. কি বলছি? হেল্পিং ভার্ব, যেগুলোকে আমাদেরকে সাহায্য করে বলতে, সাহায্য করে কাজটা কখন হচ্ছে, এটাই হচ্ছে টেন্স। টেন্স মানেই হচ্ছে সময়। তেমনভাবেই ইজ কার সঙ্গে ব্যবহৃত হয়? ইজ ব্যবহৃত হয় হি, যখনই একজনের কথা বলবে তখনই আই যদিও একজন তার সঙ্গে এম হয়, are you যদিও একজন তার সঙ্গে আর হয়, এটা মনে রাখতে হবে। এই কথাটা মনে রাখলেই হয়ে যাবে। ইউ এর সঙ্গে কি হয়? ইউ এর সঙ্গে হয়ে যায় আর। সো you নামে সাবজেক্টের সঙ্গে হয়ে যায় আর, আর এম এর সঙ্গে শুধু আই হয়, আর বাকি যতগুলো সাবজেক্ট একজনের কথা মানে আই বাদে যত একজনের, I are you বাদে যত একজনের কথা বল তখনই he is হয়ে যাবে, he is, তারপরে হয়ে যাবে she is, তারপরে কি হয়ে যাবে it is, তারপরে যে কোনো ধরনের নাম, Rabi is singular noun, okay, Rabi is, Ram is, Shyam is, my brother is, my father is, my mother is, my brother is, my sister is, সবার সঙ্গে ইজ, একজনের কথা বললেই ইজ হয়ে যাবে। আর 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 কার সঙ্গে ব্যবহৃত হয়? ইউ, ইউ একজন অথবা অনেকজনের জন্য ব্যবহৃত হয় ইউ, অথবা ইউ বাদ দিয়ে যত দুজন তিনজন চারজন পাঁচজনের কথা বলবো সবার সঙ্গে are. Okay, we are, they are, তেমনভাবে my friends, FRIENDS, আমি যখনই প্লুরাল করে দিলাম মানে একের থেকে বেশি জন তখনই হয়ে যাবে আমাদের আর। Are you যদিও একজন তার সঙ্গে হবে আর, এটা মনে রাখতে হবে। ওকে, এটার কোনো এক্সপ্লেনেশন নেই যে কেন ইউর সঙ্গে আর হয়। ওকে, ইউর সঙ্গে আর এক্সপ্লেনেশন এটাই যে একজনের জন্য ইউ ব্যবহৃত হয়, অনেকজনের জন্য ইউ ব্যবহৃত হয়, এটা আমি অনেকবার বলেছি। ওকে, আর ইজ শুধু একজনের জন্য, যখন একজনের কথা বলবো, আর এম আই এর সঙ্গে ব্যবহৃত হয়। এটুকু বুঝে গেলে এইবার বোঝার চেষ্টা আসল ফান্ডায় চলো আমরা ফটাফট ক্লাস করার চেষ্টা করব। এবার যদি এখানে হয়ে যায়, এখানে কি হয়ে যায় বন্ধুরা, এখানে যদি হয়ে যেত যে সে যাচ্ছে, সে যাচ্ছে, তাহলে he is going, he is going, he is going there, সে ওখানে যাচ্ছে। Okay, he is going there, একটা ছেলের জন্য হি, একটা মেয়ের জন্য শি নেই। তারপরে আই বলছি যে তুমি ওখানে যাচ্ছ, তখন হয়ে যাবে you are going, you are going there, তুমি ওখানে যাচ্ছ। বোঝা গেল? তুমি ওখানে যাচ্ছ। শুনে শুনে বাংলা করে লিখে দাও, তুমি ওখানে যাচ্ছ। এবার আমরা এম অথবা is are, am is are কার সঙ্গে কোনটা ব্যবহৃত বুঝে গেলাম। V4 কি আইএনজি যেটা লাগাই গো এর সঙ্গে আইএনজি গোয়িং, সো তেমন হবে, তাহলে আমরা বুঝে গেলাম। এবার যে সাবজেক্টগুলোর সঙ্গে যেটা প্রয়োজন তোমরা নিজে নিজে লাগাবে, এম ইস আর কার সঙ্গে ব্যবহৃত শিখে গেলে এবার এই স্ট্রাকচার ধরে ধরে লাগাবে যে কোনো একটা, ওকে, সাবজেক্ট অনুযায়ী। এবার চলো আমি প্রত্যেকটা একটা করে এক্সাম্পল না দিয়ে আমি একটা সাবজেক্ট নিয়ে এক্সাম্পল দিচ্ছি যাতে তোমাদের কম সময়ে বোঝাতে পারি। ওকে, চলো আমি ওখানে যাচ্ছি, আমি বলছি আমি ওখানে যাচ্ছি না, নেগেটিভ স্ট্রাকচার। এবার নেগেটিভ স্ট্রাকচার যে আমি ওখানে যাচ্ছি না, প্রথমে একটা কি লিখতে হবে সাবজেক্ট, ওকে, তারপরে আমাদের লিখতে হবে এম অথবা ইস, মানে সাবজেক্ট অনুযায়ী এম অথবা ইস অথবা আর, যে সাবজেক্টের সঙ্গে যেটা যাবে সেটা নেবে। একটা নিলাম, তারপরে V4, ওকে, তো তারপরে আমাদের লিখতে হবে not, negative structure যেহেতু, তারপরে আমাদের লিখতে হবে V4, V4, V4 plus object, বোঝা গেল? V4 plus object, full stop. আমি বলছি আমি ওখানে যাচ্ছি না, সো আর সাবজেক্টে আই নিলাম, যে আমি বলছি I am, I এর সঙ্গে এম লাগাই, I am not, ওকে, আমরা নট নিয়ে নিলাম, যে কোনো একটার মধ্যে একটা I subject M, তারপরে নট, তারপরে আমি বলছি আমি ওখানে যাচ্ছি না, I am not going, I am not going there, আমি ওখানে যাচ্ছি না, I am not going there, আমি ওখানে যাচ্ছি না। বাংলা কি হলো? আমি ওখানে যাচ্ছি যাচ্ছি না, আমি ওখানে যাচ্ছি না। ওকে, এটা হয়ে গেল আমাদের তাহলে নেগেটিভ স্ট্রাকচার, বোঝা গেল? চলো এবার তারপরে আমারও আবার স্ট্রাকচার নেব, প্রত্যেকটা স্ট্রাকচার ধরে নিজে থেকে বানানোর চেষ্টা করবে। ওকে, না পারলে অবশ্যই কমেন্ট করবে, আরও ডিটেলসে ক্লাস করানো যায়, বাট এটাই হচ্ছে ডিটেলস। ওকে, চলো আমরা এবার কি নেব? ইন্ট্রোগেটিভ স্ট্রাকচার নেব। কি নেব? Interrogative structure. ভাই ইন্ট্রোগেটিভ মানে কি? আর ইন্ট্রোগেটিভ মানেই হচ্ছে আমরা প্রশ্ন করব। তাহলে সাবজেক্ট অনুযায়ী এই হেল্পিং ভার্ব, যে অ্যাম ইস আর বললাম একটা করে হেল্পিং ভার্ব, অ্যাম যদি সাবজেক্ট I হয় তাহলে অ্যাম, সিঙ্গুলার সাবজেক্ট একজনের কথা বললে ইজ, আর বাকি যার সঙ্গে আর বললাম তার সঙ্গে আর। তাহলে প্রথমে অ্যাম ইস আর এগুলোকে লিখতে হবে, যে কোনো একটা। যদি সাবজেক্ট I হয় তাহলে অ্যাম, সিঙ্গুলার হলে ইস, are you অথবা we they we হলে আমরা লাগাবো আর, রাইট? তারপরে আমাদের কি লিখতে হবে? Subject verb object. তারপরে আমাদের চলে আসবো, তারপরেই আমরা লাগাবো সাবজেক্ট। কি লাগাবো? সাবজেক্ট। তারপরে V4, তারপরে আমরা চলে আসবো অবজেক্ট বা আদার ওয়ার্ড, যেটাই বললে কেন শেষে কোশ্চেন মার্ক, বুঝতে পারলে? তাহলে এইবার চলো আমরা তো স্ট্রাকচার নিয়ে নিলাম, তাহলে আমি কীভাবে প্রশ্নটা কী হবে? তাহলে আমি যদি আই এর সঙ্গে দিই এম, এম, তারপরে আমি বলছি আই সাবজেক্টটা নিলাম, I am লাগালাম, আই এর সঙ্গে কি লাগাই? এম লাগাই। সো I am কি হয়ে যাবে? V4 লাগে আমাদের, V4, I am going, I am going কি হয়ে যাবে? অবজেক্ট আমাদের ছিল there, I am going there, question mark, I am going there. আমি তোমাকে প্রশ্ন করছি, আমি করে যাচ্ছি? তুই বলছো এই প্রশ্নের উত্তরটা কীভাবে দেবে? তোমাকে যদি কেউ প্রশ্ন করে অথবা নিজেকে নিজেকে প্রশ্ন করি না, তাহলে আমরা সাবজেক্টটাকে চেঞ্জ করতে পারি। কি করতে পারি? যে are you, are, so your সঙ্গে আমরা আর লাগাই, so are you going there, তুমি কি ওখানে যাচ্ছ? তোমাকে প্রশ্ন করি, তুমি কি ওখানে যাচ্ছ? তাহলে এটা বাংলা হলো তুমি কি ওখানে যাচ্ছ? ওকে, তুমি কি ওখানে যাচ্ছ? তোমাকে প্রশ্ন করছি, তুই বলছো হ্যাঁ আমি ওখানে যাচ্ছি, অথবা তুমি বলছো না আমি ওখানে যাচ্ছি না। উত্তর তাহলে কীভাবে দেবে? তুমি বলছো হ্যাঁ আমি ওখানে যাচ্ছি, ইয়েস ইয়েস, আমি বুঝে গেলাম যে তুমি ইয়েস বললে আমি বুঝে গেলাম যে তুমি ওখানে যাচ্ছ। তুমি বলতে পারো নো। তাহলে হ্যাঁ বা নাতে কিন্তু আমরা এটার উত্তর দিতে পারি। কিন্তু আমি যখন তোমরা যদি শুরু করছো এখন Spoken English শেখা, তাহলে আমি বলবো পুরোটা প্র্যাকটিস করো। তুমি বলছো yes I am going there, হ্যাঁ আমি ওখানে যাচ্ছি, ইয়েস I am, positive স্ট্রাকচারটা, প্রথমে স্ট্রাকচারটা, okay, I am going, I am going there, হ্যাঁ আমি ওখানে যাচ্ছি। বাট তুমি বলছো আমি ওখানে যাচ্ছি না, তাহলে নেগেটিভ স্ট্রাকচার এবার, তাহলে নো I am, R অ্যামটার পর কি লাগাতে নেগেটিভ করতে হবে? নট লাগাতে হয়। I am not going there, না আমি ওখানে যাচ্ছি না। ফর এক্সাম্পল তুমি আর অন্য কোথাও যাচ্ছে, তখন তোমার প্রশ্নের উত্তরটা এটা হবে। তাহলে বুঝে গেলে প্রশ্ন করতে হবে, সাথে সাথে উত্তর দেওয়া শিখতে হবে। তোমাকে কেউ বলছে হোয়ার are you going, তুমি কোথায় যাচ্ছ, তখন তুমি কি বলবে? তুমি যেটা যাচ্ছ সেটা এক্সপ্লেনেশন করবে, এক্সপ্লেন করবে যে আমি কোথায় যাচ্ছি, রাইট? তুমি কোথায় যাচ্ছ।
বুঝতে পারলে? এইবার আমরা শিখলাম ইন্ট্রোগেটিভ, এবার শিখবো আমরা ইন্ট্রোগেটিভ নেগেটিভ, মানে না বাচকভাবে কীভাবে প্রশ্ন করবো। তুমি কি ওখানে যাচ্ছ না? তাহলে কি হবে? তুমি কি ওখানে যাচ্ছ না? আমি বলছি ইন্ট্রোগেটিভ, আবার এটাকে বলছি নেগেটিভ। ইন্ট্রোগেটিভ নেগেটিভ মানে নেগেটিভভাবে তোমাকে আমি প্রশ্ন করবো। তো প্রথমেই আমাদের কি লাগাতে হবে? Am is are, am is, subject অনুযায়ী am is are, okay, যেটা লাগবে যে সাবজেক্টের সঙ্গে সেটা লাগাবি। এম is আর লাগিয়ে দিলাম। তারপরে আমাদের কি লাগাতে হবে বলো? তারপরে আমাদের কি লাগাতে হবে? তারপরে আমাদের লাগাতে হবে সাবজেক্ট। কি লাগাতে হবে? সাবজেক্ট। তারপরে নট, তারপরে কি লাগাতে হবে? V4 plus V4, তারপরে প্লাস অবজেক্ট বা আদার ওয়ার্ড, কোশ্চেন মার্ক, শেষে কি কোশ্চেন মার্ক। বোঝা গেল? তাহলে am is are, subject not, subject not, subject পরে নট, আর তারপরে V4, তারপরে অবজেক্ট। চলো আমি আর দিয়ে কোশ্চেন করি, ইউ দিয়ে question, are you, R subject তাহলে আমরা কি নেবো? You, are you, are you not, are you not, এবার V4 লিখবো, are you not going, are you not going, are you not going there, তুমি কি ওখানে যাচ্ছ না? তোমাকে আমি প্রশ্ন করছি, are you not going there, THE, okay, going there, THERE, okay, there, question mark শেষে। Are you not going there, are you not going there, তুমি কি ওখানে যাচ্ছ না? তোমার প্রশ্নটা কি হলো? তুমি কি ওখানে যাচ্ছ না? তুমি কি ওখানে যাচ্ছ না? তোমাকে প্রশ্ন করছি, তুমি কি ওখানে যাচ্ছ না? Are you not going there, তুমি কি ওখানে যাচ্ছ না? তুমি বলছো হ্যাঁ আমি ওখানে যাচ্ছি। তাহলে উত্তরটা কি হবে? Yes I am going there, হ্যাঁ আমি ওখানে যাচ্ছি। Yes I am going, তাহলে কন্টিনিউয়াস মানে কি কাজটা এখনো হচ্ছে, right? Yes I am going there, yes I am going there. তুমি বলছো না আমি ওখানে যাচ্ছি না, নো। ফুল অ্যান্সার করা শেখো, শর্টে কীভাবে করতে হয় পরে আমি এগুলো নিয়ে ক্লাস করাবো, ওকে? তাহলে no I am not going, okay, going there, না আমি ওখানে যাচ্ছি না, okay, I am not going there. তুমি বলছো I am not going there, তুমি কি বলছো? I am not going there, বুঝতে পারলে? তুমি বলছো আমি ওখানে যাচ্ছি না। তাহলে তেমনভাবে সাবজেক্টগুলোকে চেঞ্জ করে নিজে নিজে বানাও, ইস লাগাও, মানে হি বানাও, হি লাগাও, শি লাগাও, তাহলে ইসটাকে আগে নাও। যদি you we দে থাকে তাহলে আরটাকে সামনে লাগাও, এভাবে লাগিয়ে লাগিয়ে কোশ্চেন করো। অ্যামিরাস মানে ইয়ারাকে পাল্টাও, ওকে? তাহলে কন্টিনিউয়াস মানে যে কাজ হচ্ছে এখনই হচ্ছে, আমি পড়াচ্ছি তোমাকে, আমি পড়াচ্ছি, আমি খাচ্ছি, সে আসছে, সে যাচ্ছে, মানে এখনই হয়ে যাচ্ছে কাজটা, ওকে? এবার আমাদের কি চলে আসবে? ইন্ট্রোগেটিভ নেগেটিভ আমরা শিখে গেলাম, পাঁচটা স্টেপ তোদের বলেছি। WH question, how to make WH question, কিভাবে বানাবে তোমাকে সব দিয়ে দিচ্ছি। দেখো WH, সো প্রথমেই একটা ডাব্লু অথবা এইচ ওয়ার্ড নিতে হবে, তারপরে আমাদের কি নিতে হবে? এম অথবা ইস, এম অথবা ইস অথবা কি নিতে হবে? আর, ARE, আর, এম অথবা ইস অথবা আর নিতে হবে, যে কোনো একটা নিয়ে নেবে সাবজেক্ট অনুযায়ী। Am is are, WH word নিয়ে নিলাম, তারপরে এম ইস আর, তারপরে সাবজেক্ট, ওকে, তারপরে সাবজেক্ট চলে আসবে আমাদের, তারপরে V4, ওকে, তারপরে আমাদের কি চলে আসবে? V4, তারপরে আমাদের কি চলে আসবে? অবজেক্ট বা আদার ওয়ার্ড, আর শেষে কি হবে? Question mark. So এটাই প্রশ্নের উত্তর হয়ে গেল যে how to make WH question, WH question কিভাবে বানাতে পারি। প্রথমেই WH question নিলে এম ইস আর যে কোনো একটা সাবজেক্ট সাবজেক্ট নিবে, তারপরে V4 object. এবার চলে আসি WH word কি, যেমন হতে পারে how, how মানে কিভাবে, তারপরে হোয়ার, WHERE, where মানে হচ্ছে কোথায়, হোয়েন মানে হচ্ছে কখন, হোয়াই মানে হচ্ছে কেন। এই যে ওয়ার্ডগুলো থাকলো ডাব্লু অথবা এইচ দিয়ে শুরু হচ্ছে, এগুলোকে বলে WH word. So এগুলোর একটা নিয়ে নেবে, why, when, who, how, whom, okay, এগুলোই হচ্ছে WH word. So ওগুলোকে নিয়ে কোশ্চেন করবে। এবার চলো কিভাবে, প্রথমে একটা ডাব্লিউ কোশ্চেন, আমি বলছি তুমি কেন ওখানে যাচ্ছ, তোমাকে আমি বলছি তুমি কেন ওখানে যাচ্ছ, ওয়াই। সো আমি বলছি ওয়াই, একটা WH word আমি নিয়ে নিলাম, এভাবে নাম আমি ওয়াই, তাহলে আমি যদি ইউকে সাবজেক্ট দিই ওয়াই, তাহলে আর হয়ে যাবে, U R, why you are, okay, why you এর সঙ্গে এখানে চলে আসলো are, why you, why are you, okay, are Yuta সাবজেক্টটা পরে চলে আসবে, why are you subject অনুযায়ী আমরা ইউ এর সঙ্গে কী লাগাই, আর লাগাই, তো আর নিয়ে নিলাম। ওয়াই are you সাবজেক্টের পরে আমরা কী লাগাবো, সাবজেক্ট হয়ে গেল আমাদের, তারপরে আমরা লাগাবো V4, why are you going, go থেকে হয়ে যাবে গোয়িং, প্লে থেকে playing, okay, why are you going there, তুমি কেন ওখানে যাচ্ছ, তুমি কেন ওখানে যাচ্ছ, তোমাকে আমি প্রশ্ন করছি। এবার চলে আসো why are you going there, তুমি কেন ওখানে যাচ্ছ। এবার তুমি কিন্তু বলতে পারবে না যে ইয়েস, আমি তোমাকে বলছি তুমি কেন যাচ্ছ, তুমি কি বলবে ইয়েস? তাহলে হেল্পিং, এবার তুমি কি বলতে পারবে ইয়েস, তুমি কি বলতে পারবে ইয়েস, হ্যাঁ, তুমি কি বলতে পারবে হ্যাঁ। তোমাকে আমি প্রশ্ন করছি যে তুমি কেন যাচ্ছ ওখানে, why are you going there, তুমি কেন ওখানে যাচ্ছ, তুমি কি এই প্রশ্নের উত্তর দিবে ইয়েস, না, অথবা নো, না, হ্যাঁ বা নাতে উত্তর দিতে পারবে? সো হ্যাঁ বা নাতে এই প্রশ্নের উত্তর দেওয়া যায় না। সো WH কোশ্চেনের উত্তর কীভাবে দিতে হয় সেটা নিয়ে আমি একটা ক্লাস করাবো স্পেশালি, সো সেটা দেখার চেষ্টা করবো, যেখানে আমি বলবো যে how to answer WH question, all type of answer, মানে যে কোনো ধরনের WH কোশ্চেনের অ্যান্সার তুমি কীভাবে দেবে সেটা তোমাকে আমি দিয়ে দেবো, ওকে। তো সেখানে একটা স্পেশালি আমি ক্লাস করাবো। তাহলে এখানেই হচ্ছে Spoken English এর অর্ধেক বা অর্ধেকেরও বেশি মনে করো, মানে 50% থেকে 60% কথা তুমি Spoken English এর যদি টেন্সটাকে ভালো করে জানো, টেন্সের 5টা স্ট্রাকচার জানতে হবে, আরও স্ট্রাকচার বানানো যায় বাট না, এই 5টা যদি তুমি শিখে যাও আমার মনে হয় এই 5টা হলেই তুমি ইংরেজিতে কথা বলতে পারবে। যা তোমাকে ইংরেজিতে প্রয়োজন সব কিছু আমি এই সিরিজে দিয়ে দেবো, আর এখানে এরকমভাবেই ক্লাস করানোর চেষ্টা করছি, ওকে।
যেখানে তোমাকে আমি একটা প্লে লিস্ট বানিয়ে দেবো, spoken English 14 গোষ্ঠী এরকম কিছু একটা লিখে দেবো, ওকে, যেখানে spoken English সব কিছু আমি দিয়ে দেবো আমার চ্যানেলে এই প্লে লিস্টটাতে, যেখানে তুমি ইংলিশে কথা বলার জন্য সব কিছু এখানেই পেয়ে যাবে। Okay, each and everything I will give you. Okay, so you have to watch all my videos. আমার সব ভিডিও তোমার দেখতে হবে। Must watch if you want to speak in English. যদি তুমি ইংলিশে কথা বলতে চাও, you have to watch my videos and you should watch my videos, you must watch my videos. If you really want to improve your English, then continue with me. এরকমভাবেই আমি ক্লাস করাতে থাকবো যেগুলো তোমাকে হেল্প করবে ইংরেজিতে কথা বলতে, একদম ইংরেজি কথা বলতে তোমাকে হেল্প করবে। So each and every topic দেখার চেষ্টা করবো, প্রত্যেকটা টপিকে আমি spoken English যা যা প্রয়োজন সেগুলো দেওয়ার চেষ্টা করছি। ওকে, English তো অনেক কিছু আছে, বাট spoken English যা যা দরকার সো সেগুলি দেওয়ার চেষ্টা করছি। সো দেখতে থাকো, শিখতে থাকো। পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ যেন ভালো থাকো। প্রত্যেকদিন কোনো না কোনো ক্লাসে আমি তোমাদেরকে হেল্প করার চেষ্টা করবো। ওকে, সো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ক্লাসে।